চার প্রকার সেজদা আমাদের জন্য বৈধ, চার জায়গায় সেজদা দেওয়া যাবে, চার প্রকার সেজদা। নামাজের সেজদা এটা আমাদের জন্য আমরা দিতে পারবো। এক নম্বর হলো নামাজের সেজদা, দুই নম্বর সাহু সেজদা। নামাজের ভিতরে যদি কেউ ভুল করে তাহলে সাহু সেজদা ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আপনার নামাজ শেষের দিকে সালাম, ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দিতে হয়। আচ্ছা, সাহু সেজদার সেজদা দিতে হয় কেন? কারণটা কি জানেন? কারণ নামাজের মধ্যে ভুল করে শয়তান, আর শয়তানের পক্ষে, ইবলিসের পক্ষে সেজদাটা খুবই কষ্ট। কেন? ওই যে আদম আলাইহিস সালাম সেজদা করতে চায় নাই, এই জন্য শয়তান সেজদা পছন্দ করে না। এই জন্য আল্লাহ তাআলা এই বিধানটা দিলেন, যারা নামাজে ভুল করে, তার মানে শয়তান তাকে ভুল করাইছে, তার সেজদা সাহু দাও, শয়তান আরো আরো কষ্ট পাবে। তৃতীয় নাম্বার হলো তেলাওয়াতে সেজদা। কোরআনুল কারীমে মোট চোদ্দটা সেজদা আছে। ইমাম আজম আবু হানিফার মতে এই এই চোদ্দটি আমাদের জন্য ওয়াজিব তেলাওয়াতে সেজদা, সেজদা দেওয়া। এখানে সেজদা দিতে পারেন। চতুর্থ নম্বর সেজদাই শুকুর, শুক্রনা সেজদা। আপনি ছেলে পরীক্ষা পাশ করেছে আর দেশের ভালো একটা গৌরব, ভালো কিছু, আপনি সেজদা জমিনে লুটিয়ে পড়েন, এই সেজদা বৈধ। এর বাহিরে যত সেজদা আছে এগুলো আমাদের জন্য জায়েজ নয়। যেমন কদম বুচি করে মাথা নিচু করে কারো পায়ে সেজদা দেওয়া, কোনো পীরের পায়ে সেজদা করা ইসলাম হারাম করেছে, হারাম হারাম। কোনো ভণ্ড পীরের পায়ে সেজদা দেওয়া যাবে না। এই চার জায়গা ব্যতীত নামাজের সেজদা, নামাজের সেজদা দিতে পারবেন, তেলাওয়াতের সেজদা, সাহু সেজদা, অন্যদিকে আপনার কোরআন তেলাওয়াতের যে সেজদা আছে, শুকরানা সেজদা, এছাড়া আর যত সেজদা সবগুলো হারাম। শুধু হারাম না, ঈমান নষ্ট হবে, শিরক হয়ে যাবে। কোনো পীরের পায়ে যদি কেউ সেজদা নাই তাহলে কি হবে? আল্লাহ তার নতুন করে তওবা করতে হবে। লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। রব্বুল আলামিন বলেন, যারা সেজদা নেয়, পায়ের নিচে সেজদা করে, তারা হলো শিরক করলো। আর শিরকের গুনাহ রব্বুল আলামিন কোনোদিন তিনি মাফ করবে না। যারা সেজদা নেবে পায়ে, আল্লাহ তাদেরকে মাফ করবে না। অথচ মাজারগুলোতে ভণ্ডামি চলতেছে, সেজদা নেওয়া হয়। অনেকে মাজারে গিয়ে মাজারে গিয়ে সেজদা করে। জীবিত মানুষের পা তো সেজদা করা যাবে না, মাজারও করা যাবে না। মাজারের পীরকে খুশি করার জন্য সেজদা দেয়, হারাম। সেজদা হবে একমাত্র আল্লাহকে, আল্লাহর জন্য। দেখেন প্রাণীরা খাবার খায় মাথা নিচু করে খায়, যত কিছু খেয়ে খাবার খায় মাথা নিচু করতে, কুকুর খাবার খায় মাথা নিচু করে, বিড়াল খায় মাথা নিচু করে, তখন সেজদা হয়ে যায়। তো মানুষের যেন মাথা কোথাও তো নিচু না হয়, এই জন্য আল্লাহ মাথা উঁচু করছে। খাবার খেতে ওইভাবে মাথা উঁচু থাকবে। একটা বিড়াল যদি খাবার খায় মাথা নিচু করে সেজদা হয়ে যায়। গরু খাবার খেলে মাথা নিচু হয়, সাপ যখন খায় মাথা নিচু করে, প্রত্যেকটা প্রাণী যত খাবার খায় তারা মাথা নিচু করে খেতে হয়। একমাত্র মানুষকেই কেবল খাবারের সময় মাথা উঁচু করে খেতে হয়। কারণটা হলো এই মাথা যেন নিচুতে না হয়, কোনো সেজদা যেন না হয়। সেজদা হারাম করছে।